অয়ন রায়চৌধুরী নামটা এতটাই ভারবারি কি যেন মনে হবে কোনো নামি দামি ব্যবসায়ী ঘরানার বংশধর। কিন্তু আমরা যে অয়ন চৌধুরীর কথা বলছি তার শরীরের রন্ধ্র রন্ধ্র থেকে প্রতি মুহূর্তে ঝরে পড়ছে অসহায়তা। সে বড়লোক পরিবারের জামাই হলেও বাড়ির চাকর বাকররা পর্যন্ত তার অবস্থা দেখে ঠোঁট উল্টে বলে, তোমার দুঃখ কষ্ট চোখে দেখা যায় না, কখনো টাকা দরকার পড়লে বলো। সাধারণত অয়নের মতো বড়লোক বাড়ির জামাইরা দামি গাড়ি চড়ে গোটা শহর ঘুরে বেড়ায় কিংবা কোনো নামি নাইট ক্লাবে গিয়ে পয়সা ওড়ায়। কিন্তু অয়নের জীবনে এসব সুখ স্বাচ্ছন্দ্য কিছুই ছিল না। থাকার মধ্যে তিনটে বিষয় ওর জীবনে ছিল। এক, লাঞ্ছনা। দুই, প্রচুর লাঞ্ছনা। তিন, প্রচুর লাঞ্ছনার ওপর লাঞ্ছনা। আর হ্যাঁ, মাঝে মাঝে যখন সে দেখত কোনো রিচ হাজবেন্ড বউকে দামি রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, তখন সে মনে মনে বলতো, একদিন আমারও সময় আসবে, তখন আমিও দামি স্যুটবুট পরে এরকমই দামি একটা রেস্টুরেন্টে আমার বউ শ্রীমন্তীকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনারে আসবো। আর যখন ও আমার গলা জড়িয়ে ধরে রোমান্টিক গানের সাথে একটা ডুয়েট ডান্স করবে, তখন তো রেস্টুরেন্টে থাকা সব বড় লোকদের চোখ একেবারে ধাঁধিয়ে যাবে। ভাবতে ভাবতে ঘুমের মধ্যেই অয়ন কোলবালিশটা শক্ত করে জড়িয়ে ধরল বুকের মাঝে। আর তখনই অয়নের ফোনটা বেজে উঠল। ঘুমটা ভেঙে হন্তদন্ত হয়ে উঠে বসে অয়ন দেখল দিশা ফোন করেছে। দিশার নম্বরটা দেখা মাত্রই অয়নের মন থেকে সব রং যেন উড়ে গেল। দিশা ওর স্ত্রী শ্রীমন্তীর কাজিন। সত্যি বলতে কি, মেয়েটা কোনো সময় অয়নের সাথে ভালো করে কথা বলে না। সর্বক্ষণ অয়নকে নিন্দে মন্দ আর ছোট করতে ব্যস্ত থাকে। অয়ন বেজার মুখে কলটা রিসিভ করতেই ওপাশ থেকে দিশা বলল, কি হলো অয়নদা, ফোনটা তুলছিলে না কেন? সামান্য একটা কল রিসিভ করতেও এত সময় লাগিয়ে দাও তুমি। দিশার কথায় অয়ন জবাব দিল, না না দিশা, আসলে আমি। কিন্তু অয়নকে মাঝপথে থামিয়ে দিয়েই দিশা বলল, যাই হোক, আগে আমার কথাটা শোনো। আমার একটা কাজ করে দিতে হবে তোমাকে। কে কে জুয়েলার্সে আমার একটা নেকলেস ঠিক করতে দেওয়া ছিল, দোকানের মালিককে ফোন করে দিয়েছি, তুমি শুধু গিয়ে নেকলেসটা নিয়ে চলে আসবে, ব্যাস। দিশার কথা শেষ হতেই অয়ন বলল, কিন্তু দিশা, আমার তো সময় হবে না, আমাকে ব্যাংকে যেতে হবে। অয়নকে শেষ করতে না দিয়েই দিশা টন্ট করে উঠল, মন অয়নদা, খেয়ে পড়ে পিঠে তো আছো আমাদের দয়াতেই, আমাদের ফ্যামিলির টাকায়, তাই এসব অ্যাটিটিউড মার্কা কথাবার্তা আমার সামনে বলতে এসো না। এখন যা বলছি সেটা করো। গয়নার দোকানে যাও আর নেকলেসটা নিয়ে এসো। অ্যান্ড লিসেন, নেকলেসের সাথে তিরিশ হাজার টাকা ফেরত দেবে দোকানদার। ওখান থেকে একটা টাকাও যদি গায়েব হয়েছে তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। দিশার কথায় ভীষণ অপমানিত হয়ে অয়ন বলে উঠল, তুমি এভাবে বলছো দিশা? কেউ কি বলতে পারবে যে আমি আজ পর্যন্ত কারোর এক পয়সা চুরি করেছি? তোমার যদি আমাকে এতই সন্দেহ, তবে কাজটা কোনো কাজের লোককে দিয়ে করিয়ে নাও। অয়নের কথায় দিশা খিলখিলিয়ে হেসে উঠল, আরে অয়নদা, এ বাড়িতে তোমার কত কর্তব্য তাকে রোজ তোমাকে মনে করিয়ে দিতে হবে? যে যে অপমান হতে না চাইলে যে কাজটা দিচ্ছি চুপচাপ করে দাও, বুঝেছো? জিনিসগুলো নিয়ে এক ঘন্টার মধ্যে সোজা আমার বাড়ি চলে এসো। নিজের বক্তব্য শেষ করে ফোন কেটে দিল দিশা। অয়নও ফোনটা হাতে ধরে ভাবছিল যেন এই মুহূর্তে সে পৃথিবীর সব থেকে অভিশপ্ত জিনিসটাকে হাতে ধরে রেখেছে। যাই হোক, নিজের ভাবনাটাকে সরিয়ে রেখে সে ফ্রেশ হয়ে এসে আলমারি খুলল। সেখানে মাত্র দুটো শার্ট প্যান্টের সেট ঝুলছে। তার মধ্যে থেকে মোটামুটি ভালো সেটটা বের করে পরে নিল অয়ন। রেডি হয়ে ঘর থেকে বেরোতেই সে দেখল তার শাশুড়ি সুরভি মল্লিক নিজের কিটি পার্টির বান্ধবীদের সাথে বসে তাস খেলছেন আর গল্প করছেন। হঠাৎই সুরভি দেবীর এক বান্ধবী নিজের জুতোর দিকে তাকিয়ে বললেন, দেখ না সুরভি, তোর বাড়িতে আসার সময় আমার জুতোটা গেল ছিঁড়ে। সুরভি সাবলীলভাবে হেসে বললেন, এটা এত চিন্তার কি আছে, তুই গল্পগুজব চালিয়ে যা না, এর মধ্যেই আমি আমার কোনো সার্ভেন্টকে দিয়ে জুতোটা মুচির কাছে পাঠিয়ে দিচ্ছি। পার্টি শেষ হতে হতে তুই তোর জুতো পেয়ে যাবি। জবাবে মহিলাটি বলে উঠলেন, আরে না না, তার কোনো প্রয়োজন নেই, আমার দামি জুতো আমি কোনো চাকর বাকরের হাতে দিতে চাই না। সুরভি হাসতে হাসতে বললেন, আরে যার কথা বলছি সে চাকর বাকরের থেকে একটু ওপরের স্তরে, ও তোর কাজ ঠিকঠাক করে দেবে। ঠিক সেই মুহূর্তেই অয়নকে ড্রয়িং হল দিয়ে যেতে দেখে সুরভি ডাক দিল, আরে অয়ন, একটু শোনো এদিকে, এনার জুতোটা ভালো করে মুচির কাছে নিয়ে যাও তো এখনই। সুরভির কথা শুনে ওনার বান্ধবী বলে উঠলেন, কি বলছিস তুই সুরভি, জামাইকে দিয়ে এসব কাজ করানো কি ঠিক হবে? বান্ধবীকে থামিয়ে দিয়ে সুরভি হেসে বলে উঠলেন, আরে কোনো ব্যাপার না, এসব কাজ ও অনায়াসে করে ফেলে। তারপর বাকি বান্ধবীদের উদ্দেশ্যে বললেন, আর কারোর কোনো কাজ থাকলে বলিস, অয়ন করে দেবে। সুরভির কথাগুলো শুনে অয়নের খুব খারাপ লাগলেও এসব কথা এখন ওর গা সওয়া হয়ে গেছে। খারাপ ব্যবহারে ও অভ্যস্ত হয়ে পড়েছে। আর এসব ভাবনার মাঝে হঠাৎই অয়নের মনে পড়ল আজ ওর জন্মদিন। কিন্তু এ কথা একমাত্র ওই জানে, বাকি কারোর ওর জন্মদিন নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। অয়ন শাশুড়ির দিকে চেয়ে বলার চেষ্টা করলো, কিন্তু মা, এখন তো আমি দিশার একটা কাজে। অয়নকে ধমক দিয়ে সুরভি দেবী বলে উঠলেন, হুম হুম, কোনো কথা নয়, চুপচাপ কাজটা করে দাও। না চাইতেও অয়নকে রাজি হতে হয়। সুরভির বান্ধবী নিজের জুতো খুলে অয়নের হাতে দিয়ে বলেন, জুতোর এই দিকের ফিতাটা খুলে গেছে, জাস্ট এটা ঠিক করে আনলেই হবে। মন মরা দৃষ্টি নিয়ে অয়ন জুতোটা দেখল। সুরভির বাকি বান্ধবীরাও অয়নের ওপর নিজের কোনো না কোনো কাজ চাপিয়ে দিলেন। অয়নের ভালো লাগছিল না, অথচ না চাইতেও কাজগুলো তাকে করতে হবেই। এমন সময় সামনের দেওয়ালে ওর আর ওর স্ত্রী শ্রীমন্তীর ছবিটায় চোখ পড়ল অয়নের। মনে মনে অয়ন বলল, এত অপমান সহ্য করেও আমি বাড়িতে পড়ে আছি শুধুমাত্র তোমার জন্য, কারণ আমি তোমাকে কোনোভাবেই হারাতে চাই না। I love you Shri. নিজেকে সামলে অয়ন ম্যানশন থেকে বেরিয়ে নিজের বাইকে উঠে বসল। আর তখনই ওর ফোনে ওর বউ শ্রীমন্তীর মেসেজ এলো, একবার আমার অফিসে আসতে পারবে? মেসেজটা পড়ে অয়নের ঠোঁটের কোণে হাসি খেলে গেল। সারাদিনের সমস্ত মন খারাপ এক লহমায় সরে গেল ওর মাথা থেকে। আজ প্রথমবার শ্রীমন্তী ওকে নিজের অফিসে ডেকেছে। শ্রীমন্তী ওর বেঁচে থাকার একমাত্র কারণ। শ্রীমন্তীর জন্যই ও নিজেকে এত সমস্যার মাঝেও সামলে রাখে। শ্রীমন্তীর মুখটা দেখলে অয়ন নিজের জীবনের সমস্ত কষ্ট ভুলে যায়। ওর খুশির জন্য যা যা করা দরকার অয়ন করবে, কিন্তু নিজের থেকে কখনো শ্রীমন্তীকে আলাদা হতে দেবে না। মেসেজটা পেয়ে অয়ন মৃদু হেসে বলল, শ্রী, আজ প্রথমবার তুমি আমাকে তোমার অফিসে ডাকলে। আমি জানতাম আমার বার্থডের কথা আর কারোর মনে থাক বা না থাক, তোমার ঠিক মনে থাকবে। এই কারণেই তো আজ তুমি আমাকে ডেকেছো। আমিও ভীষণভাবে ওয়েট করে আছি তোমার থেকে সারপ্রাইজ গিফটটা পাবো বলে। আমি আসছি। ভাবনা থামিয়ে বাইকে উঠে বসলো অয়ন। তারপর ফুরফুরে মেজাজে মল্লিক ইন্ডাস্ট্রিজের দিকে রওনা দিল। রাস্তায় একটা ফুলের দোকান দেখে কি মনে করে বাইক থামালো অয়ন। তারপর নিজের পার্সটা খুলে দেখলো যে একটা মাত্র পাঁচশো নোট পড়ে রয়েছে তাতে। অয়ন মনে মনে বলল, আমার বাইরে পড়ে যাওয়ার তো তেমন শার্ট প্যান্ট নেই, ভেবেছিলাম এই টাকাটা দিয়ে একটা নতুন শার্ট কিনবো, কিন্তু তার চেয়ে শ্রীমন্তীর খুশিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সেই টাকাটা দিয়ে শ্রীমন্তীর জন্য একটা খুব সুন্দর ফুলের বুকে কিনল অয়ন। তারপরেই ওর মনে পড়ে গেল দিশা আর ওর শাশুড়ির বান্ধবীদের দেওয়া কাজগুলোর কথা। শাশুড়ির বান্ধবীর জুতোটা মুখের সামনে ঝুলিয়ে মুচকি হেসে অয়ন বলল, শ্রদ্ধেয় শাশুড়ি মা আর শাশুড়ি মায়ের বান্ধবীগণ, আমাকে আপনারা মাফ করবেন, কারণ এই মুহূর্তে আমি আপনাদের কোনো কাজই করতে পারবো না। শ্রীমন্তীর খুশির চেয়ে বেশি এখন আমার কাছে আর কিচ্ছু ম্যাটার করছে না। তাই শ্রীমন্তীর খুশির জন্য আপনাদের বাক্যবান না হয় শুনেই নেবো একটু। এই বলে জুতোটা সামনের একটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে অয়ন বাইক ছোটালো মল্লিক ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে। মল্লিক ইন্ডাস্ট্রিজ শহরের সম্ভ্রান্ত পরিবারগুলোর মধ্যে অন্যতম মল্লিক পরিবারের নিজস্ব ব্যবসা। শ্রীমন্তী মল্লিক পরিবারেরই মেয়ে। অয়নের খুবই আনন্দ হচ্ছিল যে শ্রীমন্তী ওকে ডেকেছে, হয়তো খুব ভালোভাবে welcome করা হবে ওকে, বার্থডে বলে কথা। এসব ভাবতে ভাবতে মল্লিক ইন্ডাস্ট্রিজে শ্রীমন্তীর অফিসে পৌঁছে গেল অয়ন। ব্যস্ত পায়ে এগোনোর সময় হঠাৎই সামনে থেকে আসা একজন লোকের সঙ্গে ধাক্কা লাগলো ওর। অয়নের হাতে ধরা ফুলের বুকেটা পড়ে গেল। তার সামনে দাঁড়ানো লোকটিকে দেখেই বোঝা যায় সে বেশ অভিজাত পরিবারের। পরনে নীল স্যুট আর চোখে কালো চশমা পরিহিত লোকটির নাম মনীষ আগরওয়াল। সে শ্রীমন্তীর এক ক্লায়েন্ট। শ্রীমন্তীর কেবিন থেকেই বাইরে বেরোচ্ছিল সে। লোকটা বিরক্ত হয়ে অয়নকে বলল, আরে you idiot, চোখে দেখতে পাও না? কোথা থেকে যে সব চলে আসে কে জানে। দেখে তো মনে হচ্ছে দু পয়সারও রোজগার নেই। এই অফিসে দাঁড়ানোর যোগ্যতা আছে তোমার? এমন ভাবে হাঁটাচলা করছে যেন বাপের জমিদারি। তুই কে? অয়ন বুঝলো ওর পোশাক দেখে মনীষকে অফিস বয় কিংবা অফিসের পিয়ন ভেবে নিয়েছে। অয়নের পায়ের কাছে পড়ে থাকা ফুলের বুকেটার দিকে এক ঝলক তাকালো মনীষ। তারপর তার উপর জুতো রেখে মুচড়ে দিয়ে চলে গেল সেখান থেকে। অয়ন নিচু হয়ে বসে ফুলের বুকেটার দিকে তাকিয়ে দেখল সেটা নষ্ট হয়ে গিয়েছে। অন্যদিকে এসবই কাচের কেবিনের ভেতরে বসে থাকা শ্রীমন্তী দেখতে পাচ্ছিল। অয়নকে দেখে ওর চোখে জল এসে গেল। এক রাশ কষ্ট বুকে নিয়ে উঠে দাঁড়ালো অয়ন। আর ঠিক তখনই ওর দৃষ্টি শ্রীমন্তীর কেবিনের ভেতরে পড়ল। ভেতরে বসে থাকা শ্রীমন্তীকে সে পরিষ্কার দেখতে পাচ্ছিল। শ্রীমন্তীর চোখে জল দেখে এক মুহূর্তে সব অপমান ভুলে গেল অয়ন। মুখের হাসি টেনে নিজের মনেই ও বলল, জানি এসব সহ্য করতে পারছো না তুমি, কারণ তুমিও যে আমাকে ভালোবাসো, তাই তো আমার অপমান তোমার চোখে জল এনে দেয়। অয়ন শ্রীমন্তীর কেবিনে ঢুকতেই শ্রীমন্তী চেয়ার ছেড়ে উঠে জানলার পর্দাগুলো টেনে দিল। ওকে আশ্বস্ত করতে অয়ন ওর কাছে এসে ওর চোখের জল মুছে দিয়ে বলল, আরে তুমি কেন কষ্ট পাচ্ছ? যা হয়েছে হয়েছে, এসব নিয়ে একদম মন খারাপ করো না তুমি। ঠিক সেই মুহূর্তেই অয়নকে অবাক করে দিয়ে চিৎকার করে উঠল শ্রীমন্তী, সরে যাও তুমি আমার কাছ থেকে, কেন পড়ে রয়েছো এখানে? কেন চলে যাচ্ছ না আমার জীবন থেকে? শ্রীমন্তীর কথায় স্তব্ধ হয়ে গেল অয়ন। শ্রীমন্তী আবারও বলল, স্বামী না, তুমি আমার জীবনের একটা অভিশাপ। কি চাও বলো তো তুমি আমার কাছ থেকে? বাবা জোর করে তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে আমাকে এই সম্পর্কে বেঁধে দিয়েছে। তুমি তো আমার যোগ্যও নও, তা সত্ত্বেও বাবা তোমার মতো একটা লোকের সাথে আমায় বিয়ে দিয়ে দিল, আর তার শাস্তি আমি আজও ভুগছি। শোনো, আজ ড্রাইভার আসেনি, তাই আমি তোমাকে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার হাজবেন্ড এই সামান্য কাজটুকু করতে গিয়েও গন্ডগোল করবে। তোমার জন্য আমার এতদিনের পুরনো ক্লায়েন্ট আজ আমার অফিস থেকে রাগ করে বেরিয়ে গেল। কথাগুলো বলতে বলতে কান্নায় গলা বুজে আসে শ্রীমন্তীর। অয়ন শ্রীমন্তীর কান্না সহ্য করতে পারছিল না। কাঁদতে কাঁদতেই শ্রীমন্তী বলল, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি যেখানেই যাই সেখানেই আমাকে অপমানিত হতে হয়। আমার জীবনের একটা কালো অধ্যায় ছাড়া আর কিচ্ছু নও তুমি। আমার কাছে তোমার কোনো গুরুত্ব নেই। কথা শেষ করে কেবিন থেকে বেরিয়ে গেল শ্রীমন্তী। অয়নও কি করবে বুঝতে না পেরে ওর পিছন পেছন বেরোলো। আর ঠিক তখনই মেঝেতে পড়ে থাকা ফুলের বুকেটা দেখে বিরক্ত হয়ে শ্রীমন্তী বলল, এসব কি? অফিসটা এত নোংরা হয়ে আছে কেন? এসব ডাস্টবিনে ফেলে দাও। অফিসের এক কর্মীকে কথাটা বলে সেই ফুলের বুকেটা পা দিয়ে মারিয়ে সেখান থেকে চলে গেল শ্রীমন্তী। মনীষ আগরওয়াল গাড়ি নিয়ে অফিসের বাইরেই ওর জন্য অপেক্ষা করছিল। শ্রীমন্তীও অফিস থেকে বেরিয়ে অয়নের সামনে দিয়েই গটগট করে হেঁটে গিয়ে উঠে বসলো মনীষের গাড়িতে। তারপর কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে করতে অয়নের চোখের সামনে দিয়েই গাড়ি নিয়ে চলে গেল দুজনে। ম্লান দৃষ্টিতে অয়ন নিজের ভাঙাচোরা বাইকটার দিকে তাকালো। এই বাইকটা এখন ওর নিত্য সঙ্গী। চোখে জল নিয়ে অয়ন আপন মনেই বলল, কোনো ব্যাপার না শ্রীমন্তী, আমি জানি ভুলটা তোমার নয়। আমার পরিস্থিতি এই মুহূর্তে ভালো নয়, কিন্তু আমার বিশ্বাস একদিন তুমি ঠিক আমাকে বুঝবে। যে খুশি, যে আনন্দ তুমি আমার কাছ থেকে চাও, একদিন ঠিক সেসব তোমাকে এনে দেবো আমি। I promise. তুমি আমার, শুধুই আমার। আর একদিন না একদিন তুমিও ঠিক সেটা উপলব্ধি করতে পারবে। কথাগুলো শেষ করে অয়ন বাইকে উঠে বসতেই ওর সামনে একটা কালো রঙের লাক্সারি গাড়ি এসে থামলো, আর সেটা থেকে নেমে এলেন একজন মধ্যবয়স্ক ব্যক্তি। লোকটিকে দেখে চমকে উঠল অয়ন। এখানে তার উপস্থিতি কল্পনাই করা যায় না। লোকটা অয়নের কাছে এসে বলল, ছোটবাবু, এশিয়ার সবচেয়ে প্রভাবশালী এবং বিখ্যাত রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজ আর তার কোটি কোটি টাকার ব্যবসায়িক সাম্রাজ্য আপনার অপেক্ষায় রয়েছে। এই সাম্রাজ্যের দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়ার সময় এসে গেছে আপনার। কে এই রহস্যময় মধ্যবয়স্ক ব্যক্তি? শ্রীমন্তী বা কেন অয়নের সাথে এমন ব্যবহার করছে? অয়নের জীবনের সঙ্গে জড়িয়ে কোন রহস্য? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএম এ। বিক্রমবাবু, আপনি আপনি এখানে কি করছেন? সোনালী ফ্রেমের কালো চশমা পরা লোকটিকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি বেশ বড় লোক। অয়নের দিকে তাকিয়ে তিনি বললেন, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি ছোটবাবু। আপনাকে তো আমি জোর করতে পারি না, কারণ আমি আপনার বাবার একজন সাধারণ কর্মচারী মাত্র। কিন্তু যেভাবেই হোক আপনার বাবার দেওয়া কাজটা আমাকে শেষ করতেই হবে। লোকটার কথা শুনে অয়ন বলল, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা পয়েন্টে আসুন, কি বলতে চান আপনি? লোকটি একটু হেসে বললেন, বেশ ভালো কথা। যে কথাটা আমি বলতে এসেছিলাম তা হলো এই যে আপনার বাবা রাজদীপ রায়চৌধুরী চাইছেন এখন থেকে ওনার পুরো ব্যবসা এবং কোম্পানির দায় দায়িত্ব আপনি নিজের হাতে নিন। এশিয়ার সবচেয়ে বড় বিজনেস এম্পায়ার আপনার হাতে তুলে দিতে চান আপনার বাবা। বিক্রম নামের ভদ্রলোকের কথা শুনে অয়নের মাথায় যেন রক্ত উঠে যায়। সে বলে, এসব কথা শুনে আমি কি করব? আমি তো রাজদীপ রায়চৌধুরীর অবৈধ সন্তান, তাহলে কেন উনি আমার হাতে নিজের ব্যবসা তুলে দিতে চাইছেন? তার থেকে বড় কথা, আমার মা যখন অসুস্থ ছিলেন তখন আমি ওনার সাথে যোগাযোগ করার বহু চেষ্টা করেছিলাম, কিন্তু উনি তখন ব্যস্ত ছিলেন ওনার সো কল্ড বিজনেস মিটিংস নিয়ে। ওনার জন্যই আমি আমার মাকে হারিয়েছি, তাই ওনাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আপনি এখান থেকে চলে যান প্লিজ। অয়নের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন বিক্রমবাবু। তারপর বললেন, ছোটবাবু, আপনি খুব ভালো করেই জানেন আপনার বাবা কিরকম জেদি মানুষ। আপনাকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য যত দূর যেতে হয় উনি যাবেন। ওনার ক্ষমতার কাছে মল্লিক পরিবারের কোনো ভ্যালুই নেই। আপনার বাবা যখন কিছু চান সেটা যেভাবেই হোক পেয়েই ছাড়েন। কিন্তু একটা ছোট্ট পরামর্শ দিই আপনাকে, আপনার সাথে যা ঘটেছে সেসব ভুলে যান। আপনার যা কিছু প্রাপ্য মিস্টার রায়চৌধুরী আপনাকে সব দিতে রাজি আছেন। আপনি ফিরে চলুন।
সব শুনে অয়ন জবাব দিল, আপনি এখান থেকে চলে যান বিক্রমবাবু, আর আমার বাবাকে পরিষ্কার জানিয়ে দিন যে ওনার বিষয় সম্পত্তি নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, কারণ ওনার গোটা সম্পত্তির বিনিময়েও আমি কিন্তু আমার মাকে ফিরে পাবো না। আর হ্যাঁ, ভুল করেও যেন কেউ জানতে না পারে যে আমি রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের মালিক রাজদীপ রায়চৌধুরীর ছেলে। কথা শেষ করে অয়ন বাইক স্টার্ট করে ওখান থেকে চলে গেল। ও চলে যাওয়ার পরে বিক্রমবাবু পকেট থেকে ফোন বের করে রাজদীপ রায়চৌধুরীর নম্বর ডায়াল করলেন। অন্যদিক থেকে সাড়া পেয়ে বললেন, অনেক বোঝালাম স্যার, কিন্তু অয়ন কোনোভাবেই রাজি হলো না। ফোনের ও প্রান্তে থাকা ব্যক্তি বললেন, অয়নকে আমার যেভাবেই হোক চাই, তার জন্য যা করার করো, কিন্তু ওকে আমি আমার সামনে দেখতে চাই, ব্যাস। বিক্রম ফোনটা রেখে একটু মুচকি হেসে বললেন, এবার তো আপনাকে ফিরতেই হবে ছোটবাবু। মল্লিক ম্যানশনে ফিরেই ড্রয়িং হলে থাকা বড় ঘড়িটার দিকে চোখ পড়ল অয়নের। সাতটা বেজে গেছে। চারদিকে চোখ বুলিয়ে অয়ন নিজের মনেই বলল, মনে হয় শ্রীমন্তীর মা বাড়ি চলে গেছেন, কিন্তু শ্রীমন্তী কোথায়? ও কি এখনো ফেরেনি? ঠিক সেই মুহূর্তেই ওর ফোনটা বেজে উঠল। অয়ন দেখল ওর শাশুড়ি মা সুরভি দেবী ফোন করছেন। ফোন ধরতেই ওপাশ থেকে চেঁচিয়ে উঠলেন সুরভি দেবী, কোথায় ছিলে তুমি? তোমার জন্য আমাকে আমার বান্ধবীদের সামনে কতটা ইনসাল্টেড হতে হয়েছে সেটা জানো? তোমার ফোনটাও আনরিচেবল ছিল, অপেক্ষা করে করে আমি বাড়ি চলে এলাম। কোথায় ছিলে বলো তো? জবাবে অয়ন বলল, সরি মা, আসলে আমি শ্রীমন্তীকে পিক আপ করতে ওর অফিস গিয়েছিলাম, ওর ফোনটাও। সুরভি দেবী আবার ধমকে উঠলেন, আচ্ছা এখন তোমার ফোনটা দাও ওকে, ওকেও তো ফোনে পাচ্ছি না। অয়ন বলল, কিন্তু মা, ও তো আমার সাথে নেই। অয়নকে থামিয়ে দিয়ে সুরভি দেবী বলে উঠলেন, মানে এইমাত্র তো তুমি বললে শ্রীমন্তীকে আনতে গিয়েছিলে। সুরভি দেবী রেগে উঠতেই অয়ন ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ, কিন্তু শ্রীমন্তী আসেনি আমার সঙ্গে, ওর কোনো এক ক্লায়েন্টের সঙ্গে। ওর কথার মাঝেই সুরভি দেবী চিৎকার করে উঠলেন, এত রাত হয়ে গেছে আর তুমি বলছো শ্রীমন্তী ওর কোনো এক ক্লায়েন্টের সঙ্গে আছে? নির্ঘাত তুমি কোনো ঝামেলা বাঁধিয়েছিলে, সেই কারণেই ও তোমার সঙ্গে আসেনি। আরে রেসপন্সিবল জামাই হতে পারোনি মানলাম, অন্তত রেসপন্সিবল স্বামী হওয়ার তো চেষ্টা করো। সুরভি দেবী ফোন রাখতেই অয়ন শ্রীমন্তীকে ফোন করল। শ্রীমন্তীর ফোন তখনও আনঅ্যাভেলেবল ছিল। এবার সত্যি অয়নের খুব চিন্তা হলো শ্রীমন্তীর জন্য। বেশ কয়েকবার শ্রীমন্তীকে ফোনে ট্রাই করে কোনো জবাব না পাওয়ায় বাধ্য হয়ে অয়ন মল্লিক ম্যানশন থেকে বেরিয়ে নিজের বাইকে উঠে বসল। তারপর সোজা বাইক ছোটালো মনীষ আগরওয়ালের নাইট ক্লাবের দিকে। অয়নের সম্পর্কে মনীষ আগরওয়াল কিছু না জানলেও মনীষ আগরওয়ালের সম্পর্কে অনেক কিছুই শ্রীমন্তীর কাছ থেকে জেনেছিল অয়ন। শ্রীমন্তী বলেছিল যে মনীষ আগরওয়াল ওর অনেক দিনের ক্লায়েন্ট এবং তার একটা নাইট ক্লাবও আছে। তাই অয়ন আর সময় নষ্ট না করে সেদিকে রওনা দিল। অয়ন নাইট ক্লাবের সামনে বাইক পার্ক করে ভেতরে ঢুকলো। সেখানে প্রচন্ড জোরে গান বাজনা চলছিল আর লোকজন মদ্যপ অবস্থায় নাচানাচি করছিল। অয়ন চারিদিকে তাকিয়েও শ্রীমন্তীকে দেখতে পেল না, কিন্তু হঠাৎই একটা রুম থেকে শ্রীমন্তীর চিৎকার শুনতে পেল অয়ন। সেই রুমের দরজা ঠেলে দ্রুত পায়ে অয়ন ভেতরে ঢুকেই আঁতকে উঠল। ওর সামনে থাকা বিছানাতে নেশায় বুঁদ হয়ে পড়ে রয়েছে শ্রীমন্তী, আর মনীষ আগরওয়াল ওর ওপর চড়াও হয়ে ওর সাথে জবরদস্তি করার চেষ্টা করছে। অয়নকে দেখে মনীষ গর্জে উঠল, তুই এখানে? এখানে আসার সাহস কি করে হলো তোর? অয়নের চোখ রাগে লাল হয়ে গেল। ও এগিয়ে এসে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল মনীষ আগরওয়ালের গালে। ও রুদ্র মূর্তি দেখে মনীষ আগরওয়াল কাঁপতে শুরু করে দিল। এদিকে বিছানায় বেহুশ হয়ে পড়ে থাকা শ্রীমন্তীকে কোলে তুলে নিল অয়ন। তারপর দাঁতে দাঁত চেপে মনীষ আগরওয়ালকে বলল, মিস্টার আগরওয়াল, আমি শ্রীমন্তীর husband. Yes, I am her husband. এই মুহূর্তে আমার মন বলছে খুন করে ফেলি তোমাকে, কিন্তু শ্রীমন্তীর কথা ভেবে এখনকার মতো চুপ করে আছি। ওর তোমার উপর খুব বিশ্বাস ছিল, এরপর তোমার যা ব্যবস্থা করার ওই করবে। কথা শেষ করে শ্রীমন্তীকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল অয়ন। মনীষ হতবাক হয়ে নিজের গাল ঘষতে ঘষতে অয়নের চলে যাওয়া দেখল। শ্রীমন্তীকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে অয়ন ওকে নিজের বিছানায় এনে শুইয়ে দিল। নেশাতুর শ্রীমন্তী বিছানায় শুয়েই গভীর ঘুমে তলিয়ে গেল। ওর নিষ্পাপ সুন্দর মুখটার দিকে চেয়ে থেকে অয়ন বলল, আমি জানি তুমি আমার ঘরে শুতে পছন্দ করো না, কিন্তু আজকের রাতটুকু তোমাকে এই ঘরেই কাটাতে হবে, কারণ এই অবস্থায় তোমাকে একা ছেড়ে দেওয়ার কথা আমি ভাবতেই পারি না। শ্রীমন্তীর চুলে বিলি কাটতে কাটতে ওকে এক দৃষ্টিতে দেখছিল অয়ন। ঘুমন্ত অবস্থায় কি সুন্দর লাগছে শ্রীমন্তীকে। মেয়েটাকে খুব ভালোবাসতে ইচ্ছে করছিল ওর, কিন্তু এই মুহূর্তে ওকে ছোঁয়ার সাহস অয়নের নেই। সে সযত্নে শ্রীমন্তীর শরীরটা একটা চাদর দিয়ে ঢেকে দিয়ে নিজে একপাশে পড়ে থাকা একটা বালিশ নিয়ে সোজা সোফায় এসে শুয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে অয়ন ফ্রেশ হয়ে জামা বদলাচ্ছিল, আর ঠিক তখনই শ্রীমন্তী চোখ খুলল। নিজেকে অয়নের বিছানায় দেখে মাথাটা গরম হয়ে গেল ওর। চিৎকার করে শ্রীমন্তী বলে উঠল, তোমার সাহস কি করে হলো আমাকে এখানে আনার? আমার সাথে এক বিছানায় শোয়ার? আমাকে এখানে কেন নিয়ে এসেছো? অয়ন অবাক হয়ে শ্রীমন্তীকে দেখছিল। ও ভেবেছিল ঘুম থেকে উঠেই আগে শ্রীমন্তী ওকে thanks জানাবে, কিন্তু সে তো উল্টে ওকেই ভুল বুঝছে। বিরক্ত গলায় শ্রীমন্তী আবার বলল, তুমি খুব ভালো করে জানো আমরা আলাদা রুমে থাকি, তাহলে কেন তুমি আমাকে নিজের বিছানায় শোয়ালে? কেন আমার সাথে এসব করলে বলো? শ্রীমন্তীর রাগ দেখে অয়ন বলল, শ্রীমন্তী, গতকাল রাতে তুমি নেশা করেছিলে, আর ওই রাস্কেল আগরওয়াল তোমাকে মলেস্ট করার চেষ্টা করছিল। আমি ঠিক সময় এসে না বাঁচালে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। এত কিছুর পর তোমাকে একা ছাড়তে মন চায়নি আমার, তাই তোমার সাথেই ছিলাম আমি। এতক্ষণে গত রাতের ঘটনাগুলো আস্তে আস্তে মনে পড়ছিল শ্রীমন্তীর। মনীষ ওর গ্লাসে কোনো ড্রাগস মিশিয়ে দিয়েছিল, তাই ওর নেশা হয়ে গিয়েছিল। তারপরেই মনীষ ওর সাথে খুব খারাপ কিছু করার চেষ্টা করছিল, আর তখনই অয়ন চলে এসেছিল। তারপর ওর আর কিছুই মনে নেই। রাতের ঘটনা মনে পড়তেই শ্রীমন্তী একটু দমে গেল। নিজের উপরে ওর খুব রাগ হচ্ছিল, কিন্তু ও সেটা বুঝতে না দিয়ে বলে, গতকাল রাতে কি হয়েছে আমার সব মনে আছে, ওকে? কিন্তু আমাকে বাঁচিয়েছো বলে যদি ভেবে থাকো যে সেটা সুযোগ নিয়ে তুমি আমার কাছাকাছি আসার চেষ্টা করবে, তাহলে সেই ভুল ভাবনা এখনই মাথা থেকে বের করে দাও। শ্রীমন্তীর কথা শুনে হাসলো অয়ন। তারপর ঘুরে গিয়ে নিজের জামাটা পরে নিল। শ্রীমন্তী বিছানা ছেড়ে উঠে সামনে টেবিলটা থেকে তার ল্যাপটপটা নিয়ে বলল, মাঝখান থেকে আমার জরুরি কাজগুলো করতে দেরি হয়ে গেল। আরে মনীষ আগরওয়াল লোকটা শয়তানি আগে বুঝতে পারিনি তো, এর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। কথা শেষ করে শ্রীমন্তী সামনের সোফায় বসে ল্যাপটপ খুলল। একটা ইমেল খুলে পড়তেই চমকে উঠল সে। হতাশ কণ্ঠে বলল, এটা কি করে সম্ভব? আমার সব থেকে বড় ড্রিম প্রজেক্ট ওই অফিসার অ্যাপ্রুভ করলো না কেন? ঠিক তখনই শ্রীমন্তীর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল শ্রীমন্তীর দাদু সুবীর মল্লিকের নাম। মল্লিক ইন্ডাস্ট্রির ছোট বড় সব কাজের ব্যাপারে শেষ সিদ্ধান্ত উনিই নেন। দাদুর ফোন পেয়ে চিন্তায় পড়ে গেল শ্রীমন্তী। ও জানে যে ব্যবসায়িক কাজকর্ম নিয়ে ওর দাদু খুব কড়া। ফোনটা তুললেই নিশ্চয়ই দাদুর বকুনি শুনতে হবে। ভাবনা থামিয়ে ফোনটা ধরেই নিল শ্রীমন্তী। ফোনটা তুলতেই ওপাশ থেকে জলদ গম্ভীর কণ্ঠ ভেসে এলো, শ্রীমন্তী, আমাদের ফ্যামিলি বিজনেস আর কোম্পানি থেকে তোমায় আলাদা করে দেওয়া হলো। এখন থেকে মল্লিক নিয়ে তুমি আর মাথা ঘামাবে না। আজ থেকে এখানে তোমার আর কোনো ভূমিকা নেই। কথাটা শোনা মাত্র শ্রীমন্তীর হাত থেকে মোবাইলটা ছিটকে নিচে পড়ে গেল। দাদুর কাছ থেকে এত বড় একটা সিদ্ধান্তের কথা শুনে সে রীতিমতো শকড হয়ে সোফায় বসে পড়ল। শ্রীমন্তীর অবস্থা দেখে অয়ন দ্রুত ওর কাছে এসে জিজ্ঞেস করল, শ্রীমতী, কি হলো তোমার? তুমি ঠিক আছো তো? কার ফোন ছিল? ঠিক তখনই অয়নের চোখ শ্রীমন্তীর ল্যাপটপের উপর পড়ল। সেখানে তখনও শ্রীমন্তীর ওই মেলটা খোলা ছিল। অয়নকে মেলটা দেখতে দেখে শ্রীমন্তী বলল, সমস্যাটা যখন আমার, তখন আমি সামলে নেব। এই প্রজেক্টটা না পাওয়ার কারণেই আমাকে ফ্যামিলি বিজনেস থেকে বের করে দেওয়া হলো। দাদু আমাকে কোম্পানি থেকে সরিয়ে দিয়েছেন। অয়ন অবাক হয়ে বলে, কিন্তু তা কি করে সম্ভব? একটা প্রজেক্টে প্রবলেম হয়েছে বলে তোমাকে কোম্পানি থেকে বের করে দেবেন উনি? তাছাড়া প্রজেক্টটা অ্যাপ্রুভ না হলে তাতে তোমার দোষ কোথায়? জবাবে শ্রীমন্তী মাথা নিচু করে বলল, বললাম তো সবটা আমি সামলে নেব। শ্রীমন্তীকে বাধা দিয়ে অয়ন বলল, আমার মতে তোমার একবার তোমার দাদুর সাথে কথা বলা উচিত। এত বড় ডিসিশন উনি হুট করে কিভাবে নিলেন? শ্রীমন্তী চুপচাপ ওখান থেকে চলে যেতে গেলে অয়ন থামিয়ে বলে, শ্রীমন্তী, সবাই আমাকে অকর্মণ্য ইউজলেস ভাবে, হয়তো তুমিও তাই ভাবো, কিন্তু তাও একটা কথা বলছি, অন্যের ওপর বিশ্বাস করে কি পেলে বলো? একবার না হয় নিজের এই ইউজলেস হাজবেন্ডের উপর বিশ্বাস করেই দেখো। শ্রীমতী অয়নের কাছে এসে বলল, ও, নিজেকে বড্ড বেশি চালাক মনে করো তাই না? তা শুনি কি করতে পারবে তুমি? অয়ন বলল, দেখোই না কি করতে পারি আমি। এবার কি করবে অয়ন, যাতে শ্রীমন্তীর দাদু ওকে পারিবারিক বিজনেস থেকে বের না করে দেন? নাকি কথা রাখতে পারবে না অয়ন, আর ওদের সম্পর্ক আরো খারাপ হয়ে যাবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি।